আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকে পয়লা জানুয়ারি, আমার ছুটির দিন, এই কারণে চলে আসলাম ঘোরার জন্য। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার নাম হচ্ছে প্লুগাসকো। তো এটা মূলত আমি যে জায়গায় আছি আপনাদেরকে বারবার বলতে হতো, আপনারা অনেকে বিরক্ত হয়ে যেতে পারেন। আমি যে জায়গায় থাকি বা যে জায়গায় আছি ওই জায়গাগুলো আসলে মোটামুটি ফেমাস জায়গা আর কি, মোটামুটি না ফেমাস জায়গা আর কি, ফ্রান্সের ব্রিটনি এরিয়া। আপনারা যারা ফ্রান্সে আছেন তারা তো অবশ্যই ইতিমধ্যে জানেন, আর যারা বাংলাদেশ থেকে আমাকে দেখতেছেন তারা হয়তোবা জানতে পারবেন আর কি আমার হয়তো ভিডিওগুলোর মাধ্যমে। তো আমি চেষ্টা করি যেখানে যাই না কেন সেখান থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য। তো এই জায়গাগুলো সবগুলো জায়গা পাহাড় পর্বতের মতো দেখা যায়, কিন্তু সবগুলো হচ্ছে গিয়ে আসলে পাথরের, অনেক পুরোনো পুরোনো পাথর, বা কত সালে কত সব বছর আগের এগুলো তো আমরা জানি না শিওর। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে এই সময়টা আমরা যখন বাসা থেকে রওনা দিচ্ছি, আমার বাসা থেকে এই এরিয়াটা প্লুগাসকো, এই এরিয়াটা প্রায় পঁচিশ কিলোমিটার দূরে। তো আমরা আপনাদেরকে যদি দেখাই, ওই দিকে দেখান তো একটু, ওইদিকে আকাশটা দেখান, একটু আকাশটা দেখান। আমি আমার এক ভাইকে দিয়েছি ক্যামেরাটা ধরার জন্য। তো ওই দিকে কিন্তু এখন কিন্তু অনেক রোদ, আর আমি যে জায়গায় আছি সাগরের সাথে, এটা এখানে কিন্তু মোটামুটি বৃষ্টি হচ্ছে প্রচুর, মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, মাঝে মধ্যে বন্ধ হয় না আর কি, এমনটা। তো আপনারা আপনারা দেখুন এখানে কিন্তু আমার যে আমার যে বাসার এরিয়াটা, ওই বাসার এরিয়াতে কিন্তু দেখা যাচ্ছে, আপনারা আকাশের দিকে যদি তাকান বাসার এরিয়াতে কিন্তু অনেক রোদ আছে, আর আমি যে এরিয়াতে বর্তমান আছি ওই এরিয়াতে কিন্তু একবারে বৃষ্টি হচ্ছে আর কি। তো এখানে যে মানে ওয়েদারটা, এই ওয়েদারের মধ্যে কিন্তু অসংখ্য মানুষ এখানে, অসংখ্য টুরিস্ট এখানে এসেছে। আমি যে জায়গায় কথা বলতেছি আপনার সাথে আপনার সাথে সেই জায়গায় কিন্তু আসার জন্য কিন্তু অনেক মানুষ দাঁড়িয়ে আছে আমার বাম পাশেই। আমি একটু পরে আপনাদের হয়তো দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু অনেক মানুষ দাঁড়িয়ে আছে, এই জায়গাটা, এই জায়গায় দাঁড়িয়ে থাকার জন্য বা দাঁড়িয়ে ছবি তোলার জন্য আর কি। যাই হোক, আমি তাদেরকে বিরক্ত করবো না, আপনাদেরকে অন্য অন্য জায়গায় এর আশেপাশের জায়গাগুলো এখন ঘুরে দেখানোর চেষ্টা করবো আর কি। এই দেখুন এখানে অসংখ্য মানুষ কিন্তু আসতেছে বা এখানে দাঁড়িয়ে আছে, যেহেতু আমরা এখানে আসছি তার জন্য তারা আসতেছেন আর কি। একটা সম্মান আর কি মানুষকে দেওয়া, এটাই তো আমরা সম্মান রাখার চেষ্টা করতেছি।